ছয়তলা ফাউন্ডেশনে তিনতলা বাড়ি। আপনার পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে কিভাবে এই বাড়িটা আপনি ক্রয় করতে পারেন? যদি আপনার কাছে টাকা নাও থাকে, একেবারে কম পুঁজি নিয়েও যদি আপনি চিন্তা করেন যে একটা বাড়ি আপনি কিনতে চাচ্ছেন, সেই বিষয়টাই আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। সস্তায় নগদ অথবা কিস্তিতে ব্যাংক লোনের ছয়তলা ফাউন্ডেশনের তিনতলা বাড়ি বিক্রয়। আশ্চর্য হওয়ার কিছু নেই, এটাই সত্য। আজকে যেই ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি, মূলত যদি আপনার বাড়ি কেনার মতো মন মানসিকতা থাকে, আপনি যদি স্বপ্নের একটা সুন্দর বাড়ি কিনতে চান, যদি আপনার কাছে টাকা নাও থাকে, একেবারে কম পুঁজি নিয়েও যদি আপনি চিন্তা করেন যে একটা বাড়ি আপনি কিনতে চাচ্ছেন, এই আশা আজকের ভিডিওতে আমরা পূরণ করতে যাচ্ছি। আজকে যেই বাড়িটি দেখাচ্ছি, বাড়িতে সবকিছুই রয়েছে। আপনার যে স্বপ্নের বৈশিষ্ট্যগুলো, এই বৈশিষ্ট্যগুলো আজকের ভিডিওতে আমি তুলে ধরব। যদি আপনার স্বপ্নের সাথে মিল থাকে, আশা করি এই ভিডিওটি দেখে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে এই বাড়িটি আপনার উপযুক্ত কিনা। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা মূল তথ্যে আসতেছি। অলরেডি আপনারা বাড়িটি দেখতে পাচ্ছেন। আমি এই মুহূর্তে যেই বাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি, এই সেই স্বপ্নের বাড়ি, যেই বাড়িটা বাড়ির মালিক একেবারে কম দামে সস্তায় বিক্রি করে দিচ্ছে। তো এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, কানায় কানায় পরিপূর্ণ, সুন্দর একটা পরিপাটি বাড়ি। আমি এই মুহূর্তে তিনতলার ফ্লোরে রয়েছি, এটা হচ্ছে তিনতলা। এই তিনতলায় বাড়ির মালিক নিজে থাকতেছেন, যার জন্য সুন্দর পরিপাটি ভাবে গোছালো পরিবেশে এই ফ্লোরটি উনি কমপ্লিট করেছেন। আপনারা অলরেডি থিমে দেখেছেন ছয়তলা ফাউন্ডেশনে তিনতলা বাড়ি, তো এটাই সঠিক এবং সত্য। তো এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, বাড়িটা যেভাবে প্ল্যান করা হয়েছে এবং বাড়িতে যেই রডগুলো ব্যবহার করা হয়েছে, বিশ মিলি রড দিয়ে কিন্তু ভিত্তি স্থাপন করা হয়েছে। তো পরিপূর্ণ একটা বাড়ি, কানায় কানায় পরিপূর্ণ, সবকিছুই রয়েছে বাড়িতে। যারা ভিডিওটি দেখতেছেন, একদম সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটা পলকও যেন আপনার স্কিপ না হয়, কোথায় কি আছে এটা আপনার দেখাটা জরুরি। আপনারা যেহেতু বাড়ি কিনবেন সেই চিন্তা করেই কিন্তু ভিডিওটি আপনারা দেখতেছেন। আর এই বাড়িটা ক্রয়ের ক্ষেত্রে বিশেষ সুবর্ণ সুযোগ রয়েছে। বাড়ির মালিক মূলত এই বাড়িটি ছেড়ে দিচ্ছেন, উনি উত্তরায় কোনো একটা বাড়িতে শিফট হচ্ছেন, যার জন্য একেবারে বলতে পারেন একেবারে সস্তায় এই বাড়িটি বিক্রি করে দিচ্ছেন। অনেকের বাজেট কম রয়েছে, ধরুন পঞ্চাশ লক্ষ টাকা বাজেট রয়েছে, কিন্তু ওনার স্বপ্নের বাড়ির মূল্য হচ্ছে দেড় থেকে দুই কোটি টাকা। তো যার কাছে পঞ্চাশ লক্ষ টাকা বাজেট রয়েছে, সে এই স্বপ্ন দেখেও কিন্তু সহজে স্বপ্নটা বাস্তবায়ন করতে পারতেছেন না। তো এই স্বপ্নটা পূরণ করার লক্ষ্যেই আজকের ভিডিওটি আমি তৈরি করতেছি, কেননা এখানে আপনার পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে কিভাবে এই বাড়িটা আপনি ক্রয় করতে পারেন সেই বিষয়টাই আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো আমার তথ্যগুলো আপনারা শ্রবণ করবেন, পাশাপাশি বাড়ির যেই ডিজাইনটা এবং বাড়িটা যেইভাবে সাজানো রয়েছে সব প্রত্যেকটা বিষয় কিন্তু আপনারা ভালোভাবে দেখবেন, কেননা বাড়ি কেনার ক্ষেত্রে সবকিছু দেখাটা আপনার জরুরি। আর আমিও চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওতে যা যা রয়েছে বাড়ির বিষয়ক যেই জিনিসগুলো যেই বিষয়গুলো আপনাদেরকে দেখানো উচিত পুঙ্খানুপুঙ্খভাবে সবকিছু আমি দেখানোর চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আমি তিনতলার ফ্লোরে রয়েছি। আমরা তিনতলাতে যা যা দেখাচ্ছি হয়তো সবকিছু বলতে পারতেছি না অন্যান্য কথার প্রাসঙ্গিক কথার কারণে, তো আপনারা দেখবেন এবং বুঝবেন, আমার কথাগুলো শুনবেন। তৃতীয় তলা যেইভাবে সাজানো হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এতক্ষণ আমরা ড্রয়িং রুমে ছিলাম, তারপর বেডরুমে ঢুকেছি, তারপরে ব্যালকনিতে ঢুকেছি, এখন ওয়াশরুমটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে কমোড ওয়াশরুম। তো প্রত্যেকটা রুমের সাথে কিন্তু এক একটা করে ওয়াশরুম রয়েছে এই বাড়িতে। প্রত্যেকটা রুমের দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে চোদ্দ ফিট বাই ষোলো ফিট। পাশেই রয়েছে একটা সুন্দর প্রশস্ত ব্যালকনি, যেখান দিয়ে প্রকৃতির আলো বাতাস সহজে বাড়ির ভিতরে প্রবেশ করবে। নান্দনিক পরিবেশের সুন্দর ডিজাইনের পরিপাটি একটা বাড়ি আজকে আপনি দেখতেছেন। আশা করি এই বাড়িটি আপনার পছন্দ হবে। যদি আপনার কাছে বাজেট কমও থাকে, তথাপিও আপনার যদি ইচ্ছা শক্তি থাকে এই বাড়িটি আপনি ক্রয় করতে পারবেন। বাড়ির মালিকের সাথে আমরা কথা বলেছি, যদি কোনো গ্রাহকের মাত্র পঞ্চাশ লক্ষ টাকা ক্যাশ থাকে তারপরও আপনারা এই বাড়িটা নিতে পারবেন, ক্রয় করতে পারবেন। সহজ কিস্তিতে বাকি টাকা আপনি পরিশোধ করতে পারবেন। বাড়ির মূল্য কত এবং বাড়িতে ব্যাংক লোন কত রয়েছে সবকিছুই আপনাদেরকে ভিডিওতে কভার করব। আমরা তৃতীয় তলা দেখানো শেষ করেছি, আমরা এখন তৃতীয় তলার ছাদে চলে যাচ্ছি। ছাদের পরিবেশটা আপনাদেরকে দেখাবো এবং কলামের রডগুলোও আপনারা খেয়াল করে আশা করি দেখবেন। এটা হচ্ছে তিনতলা, আপনারা দেখেছেন। আমরা তিনতলা থেকে এখন ছাদে চলে যাচ্ছি। ফাঁক দিয়ে আপনারা সিঁড়িটাও দেখে নিন, প্রশস্ত একটা সিঁড়ি, চার ফিটের একটা সিঁড়ি। তো চার ফিট চার ফিট সিঁড়ির জন্য আট ফিট জায়গা রাখা হয়েছে। ছাদে একটা সুন্দর সেফটির জন্য একটা দরজাও কিন্তু রাখা হয়েছে। এটা তালা বদ্ধ ছিল, তালা খুলে আমরা ছাদের ভিতরে প্রবেশ করলাম। এটা হচ্ছে তিনতলার ছাদ, আপনারা দেখতে পাচ্ছেন। দুইটা টাঙ্কি আমরা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে দুই হাজার লিটারের আর একটা হচ্ছে এক হাজার লিটারের। দুইটা টাঙ্কি রয়েছে যাতে পানি সরবরাহে কোনো ধরনের সমস্যা না হয়। আর কলামে যে রডগুলো আছে আপনারা এই রডগুলো দেখবেন, প্রত্যেকটা কলামে যেই কয়টা রড ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা রড হচ্ছে বিশ মিলি রড, যা সাধারণ যে কনস্ট্রাকশনের কাজগুলো হয়, সাধারণ যে ভবনগুলো হয়, সর্বোচ্চ শক্তিশালী রড, যেটাকে আমরা বিশ মিলি রড হিসেবে চিনে থাকি। তো অনেকেই ষোলো মিলি রড ব্যবহার করেন, অনেকে বারো মিলি রড ব্যবহার করেন। তো বাড়ির মালিক যথেষ্ট নিরাপত্তার দিকে সচেতন থাকার কারণে উনি কিন্তু প্ল্যান অনুযায়ী এই বাড়িটা তৈরি করেছেন, যার জন্য ভিত্তিটা বলতে পারেন খুবই শক্ত এবং মজবুত। তো আপনারা রডগুলো দেখতেছেন। তো আমি এই সুযোগে আপনাদেরকে লোকেশনটা সঠিকভাবে বোঝানোর চেষ্টা করতেছি। লোকেশনটা ঢাকা ময়মনসিংহ হাইওয়ে যে রাস্তা রয়েছে, এই রাস্তা থেকে মাত্র এক কিলোমিটার পশ্চিমে এই বাড়ির অবস্থান। ঢাকা ময়মনসিংহ হাইওয়ে যে রাস্তা, বড়বাড়ি এবং বোর্ডবাজার বাস স্ট্যান্ড থেকে মাত্র এক কিলোমিটার পশ্চিমে এই বাড়ির অবস্থান। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বাড়ির পাশে যে রাস্তাটা রয়েছে, এই রাস্তাটা এবং এই রাস্তাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং বাড়ি থেকে একটু বাড়ির নিকটবর্তী যেই তিরিশ ফিটের পাকা রাস্তা, সেই রাস্তাটাও এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, যাতে করে আপনাদের সবকিছু বুঝতে সুবিধা হয়। সেই দিকটা আমি চিন্তা করব। সেই দিক চিন্তা করেই আজকের ভিডিওটি আমি তৈরি করতেছি। আমার অনেক ভিউয়ার্স রয়েছে যারা অনেকদিন ধরেই একটা স্বপ্নের বাড়ি ক্রয় করার চিন্তা ভাবনা করতেছেন, যেই বাড়িতে ব্যাংক লোন রয়েছে এবং সহজ কিস্তিতে বাড়ি ক্রয় করা যায়, সেই দিক বিবেচনা করেই কিন্তু এই বাড়িটি আমি খুঁজে বের করেছি, যাতে করে আপনার মনের আশা আমি পূরণ করতে পারি। আমি বাড়িটা দেখাচ্ছি, বাড়ির আশেপাশের চিত্রগুলো দেখাচ্ছি, আমি একটু জুম করে পাশের চিত্রগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে মহাসড়ক, ওই যে বড় যে ভবনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু মহাসড়ক। তো এই মহাসড়ক থেকে বোর্ডবাজার বড়বাড়ি বাস স্ট্যান্ড থেকে মাত্র এক কিলোমিটার দূরত্বে হচ্ছে বাড়ির অবস্থান। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো একেবারে নিকটবর্তী বলতে পারেন। আর এই যে এরিয়াটা, এই এরিয়ায় ভাড়ার পর্যাপ্ত চাহিদা রয়েছে, প্রচুর বাসা ভাড়া কিন্তু এখানে চলতেছে। তো আপনারা যদি বাড়ি ক্রয় করে বাসা ভাড়া দিতে চান, তো এটা আপনাদের জন্য একটা বেটার পজিশন হতে পারে। একদম নিশ্চিত ইনকাম কিন্তু এখান থেকে আপনারা করতে পারবেন। তো সুন্দর একটা বাড়ি। তো বাড়িটা এই পর্যন্ত এই মুহূর্তে তিনতলা পর্যন্ত করা রয়েছে। তিনতলায় বাড়ির মালিক নিজে থাকতেছেন, দ্বিতীয় তলাটা এখনো কমপ্লিট করা হয়নি, দ্বিতীয় তলার ছাদ হয়েছে। তো যদি বাউন্ডারি করা হয়, ওয়াল টানা হয়, তিনতলাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো ওইখানে খুব একটা ইনভেস্টের প্রয়োজন পড়বে না। তো বাকি থাকবে আরো তিনতলা। এই তিনতলা পর্যন্ত আপনারা নিশ্চিন্তে করতে পারবেন, কারণ যেহেতু কারণ যেহেতু বাড়ির ভিত্তি মজবুত। এই যে রডগুলো দেখেন কি এখানে যেখানে যতটুকু রড দেওয়া প্রয়োজন এই সেই পরিমাণ রড কিন্তু ব্যবহার করা হয়েছে। মিডল পয়েন্টে যে কলামগুলো তৈরি করা হয়েছে, কলামের এক পাশে রয়েছে চব্বিশ ইঞ্চি, আরেক পাশে রয়েছে বারো ইঞ্চি। আর কলামের ভিতরে যেই রডগুলো প্রত্যেকটি রডই বিশ মিলি, আর মাঝখানের যে কলামগুলো এই কলামে বারোটি করে রড ব্যবহার করা হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো সব দিক বিবেচনা করলে এটাই বলতে পারি যে বাড়িটা সুন্দর একটা বাড়ি, ভালো পরিবেশের একটা বাড়ি। তো এই যে বাড়িটা এতক্ষণ আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িতে ব্যাংক লোন রয়েছে এক কোটি চল্লিশ লক্ষ টাকা। এক কোটি চল্লিশ লক্ষ টাকা ব্যাংক লোন রয়েছে এই বাড়িতে। ব্যাংক লোনের যে কিস্তি, কিস্তিটা কিন্তু রানিং চলতেছে। তো রানিং চলার কারণেই কিন্তু আপনারা সহজে, যদি আপনার কাছে পুঁজি কম থাকে, যদি আপনার কাছে মাত্র পঞ্চাশ লক্ষ টাকাও যদি ক্যাশ থাকে, তারপরও আপনারা এই বাড়িটা নিতে পারবেন। বাকি যে টাকাটা থাকবে এই টাকাটা আপনারা কিস্তিতে পরিশোধ করতে পারবেন, যেহেতু ব্যাংক লোন রয়েছে। তো বাড়ির মালিকের সাথে আমরা কথা বলেছি, অনেকেই রয়েছে ব্যাংক লোন ট্রান্সফার করতে চান, তো সেই সুযোগটা এখানে থাকতেছে। ওই হিসেবে ব্যাংকের যে কিস্তিটা, প্রতি মাসের যে কিস্তিটা, এটা কি কি পরিমাণ হলে আপনার জন্য সুবিধা হয়, এটা ব্যাংকের সাথে আলোচনায় বসে কিন্তু সমন্বয় করতে পারবেন, এই সুযোগটাও রয়েছে। তো বিশেষ কথা হচ্ছে এই যে বাড়িটা, যিনি এই বাড়ির বর্তমান মালিক তিনি কিন্তু একটা ব্যাংকের ম্যানেজার, যার কারণে উনি এই বাড়ি দেখিয়ে কিন্তু পর্যাপ্ত পরিমাণ লোন নিতে পেরেছেন। তো সেই সুবাদে উনি যেই সুযোগ সুবিধা বা যে ফেসিলিটিটা পেয়েছেন, তো আপনারা সেই ফেসিলিটিটা কিন্তু বুক করতে পারতেছেন তার এই বাড়িটা যদি আপনি ক্রয় করেন। তো বিশেষ কথা হচ্ছে উনি এখান থেকে চলে যাচ্ছেন, উত্তরায় উনি শিফট হচ্ছেন, যার কারণে এই বাড়িটা আর তার প্রয়োজন হচ্ছে না বিধায় উনি কিন্তু বিক্রি করে দিচ্ছেন। আর দামের দিক দিয়েও তিনি কিন্তু তেমন একটা আহামরি দাম চাচ্ছেন না। এই ধরনের একটা বাড়ি বর্তমান সময়ে যদি এটা একেবারে হাইওয়ে রাস্তার পাশে হতো, তাহলে এই বাড়ির দাম দুই কোটি টাকা, কানার বাই যে আন্দাজ সেও কিন্তু দুই কোটি টাকা দাম বলতো। তো মেন রোড থেকে মাত্র এক কিলোমিটার ভিতরে বাড়ির সামনে যে রাস্তা, এই রাস্তাটা আট ফিটের একটা রাস্তা, যার কারণে উনি মূল্যটা অনেকটাই কম চেয়েছেন এবং বিক্রির যে রেট এই রেটটাই বলেছেন। তার মানে হচ্ছে ওনার ব্যাংক লোন হচ্ছে এক কোটি চল্লিশ লক্ষ টাকা। উনি এক কোটি চল্লিশ লক্ষ টাকা হলেই কিন্তু এই বাড়িটা বিক্রি করতেছেন। এখন আপনার কাছে যদি পুঁজি কম থাকে, যদি আপনার কাছে কি পরিমাণ পুঁজি আছে, ডাউন পেমেন্ট আপনি কি পরিমাণ দিবেন সেটা আপনার বিষয়। যদি আপনার বাড়িটা পছন্দ হয় এবং ব্যাংক লোনের সহজ কিস্তিতে বাড়ি কেনার মতো ইচ্ছা যদি আপনার থাকে, এই বাড়িটা আপনি দেখতে পারেন এবং এই বাড়িটা ক্রয় করতে পারবেন। যেহেতু এক কোটি চল্লিশ লক্ষ টাকা এই বাড়িতে ব্যাংক লোন রয়েছে, সেই হিসেবে আপনি ধরে নিতে পারেন কাগজপত্রে কোনো ধরনের জটিলতা নাই।
আর দ্বিতীয় কথা হচ্ছে, বাড়ির যিনি মালিক তিনি যেহেতু একটা ব্যাংকের ম্যানেজার, ওই হিসেবে ব্যাংক লোন কিভাবে ট্রান্সফার করতে হয়, কিভাবে ব্যাংক লোনের কিস্তির হার কমানো বা বাড়ানো যায়, উনি এই বিষয়টা ভালোভাবে জানেন এবং বুঝেন। যেহেতু উনি জানেন বা বুঝেন, ওই হিসেবে আপনার যদি প্রতি মাসের কিস্তি পরিশোধ করার মতো অ্যাবিলিটি থাকে, আপনি চাইলে এই সুযোগটা গ্রহণ করতে পারেন। ভিউয়ার্স, আমরা কথা বলতে বলতে এক তৃতীয় তলা, ছাদ, দ্বিতীয় তলা সবকিছুই আপনাদেরকে দেখিয়ে ফেললাম। এটা হচ্ছে নিচতলা, আপনারা নিচতলাটাও দেখুন, সামনে একটা সুন্দর প্রশস্ত কেসি গেট রয়েছে এবং গেটের সামনে কিন্তু একটা রিজার্ভ ট্যাঙ্কি রয়েছে। আর বাড়িটা আপনার এই বর্তমান যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তা থেকে মিনিমাম পাঁচ ফিট উঁচুতে অবস্থান, এটা হচ্ছে বাস্তবতা। তো আপনারা যারা বাড়ি ক্রয় করেন প্রত্যেকেই কিন্তু চিন্তা করেন যে বাড়িটা রাস্তা থেকে নিচু হয়ে গেল কিনা। তো এটা হচ্ছে একটা পজিটিভ দিক, আপনারা দেখতেই পাচ্ছেন বাড়িটা বর্তমান যে রাস্তাটা আছে এই রাস্তা থেকে মিনিমাম পাঁচ ফিট উপরে অবস্থান। যেহেতু পাঁচ ফিট উপরে অবস্থান, ভবিষ্যতে যদি এই রাস্তার প্রশস্ততা বৃদ্ধি পায় বা রাস্তার উচ্চতা বৃদ্ধি পায়, ওই ক্ষেত্রে বাড়িটা যাতে সহজে নিচু না হয়ে যায় সেই জন্য কিন্তু এই বাড়িটা কেনার ক্ষেত্রে আপনার জন্য একদম পারফেক্ট হতে চলেছে। তো ভিউয়ার্স, কথা বলতে বলতে আমরা কিন্তু বাড়ি থেকে বের হয়ে চলে আসলাম। আমরা কোনো জায়গায় স্কেপ না করে, কাটাকাটি না করে সরাসরি পায়ে হেঁটে আপনাদেরকে নিয়ে যাচ্ছি তিরিশ ফিটের পাকা রাস্তার দিকে। এখান থেকে পাকা রাস্তায় যেতে সর্বোচ্চ এক মিনিটের মতো সময় লাগবে। এই এক মিনিট আমরা পায়ে হাঁটবো এবং এই পায়ে হেঁটে সম্পূর্ণ রাস্তাটা আপনাদেরকে দেখাবো। আর তিরিশ ফিটের যে রাস্তাটা রয়েছে একদম ওই তিরিশ ফিট রাস্তা পর্যন্ত যাব, যাতে করে আপনারা বাড়ির আশেপাশের পরিবেশ, পজিশন সবকিছুই জেনে এবং বুঝে সিদ্ধান্ত নিতে পারেন ব্যাংক লোনের এই বাড়িটা আপনার জন্য পারফেক্ট বা উপযুক্ত কিনা। অনেকেই আমাকে ফোন করে থাকেন যাদের বাজেট এক কোটি চল্লিশ বা এক কোটি পঞ্চাশ, যাদের ফাউন্ডেশন করা বাড়ির প্রয়োজন রয়েছে। আজকের ভিডিওটি যদি আপনার সম্মুখে উপস্থাপিত হয়, আশা করি এই বাড়িটি আপনার পছন্দ হবে। ভিউয়ার্স, আমরা তিরিশ ফিট পাকা রাস্তার সম্মুখে চলে আসলাম। এই হচ্ছে তিরিশ ফিট পাকা রাস্তা, সিটি কর্পোরেশনের ড্রেন রয়েছে। এই যে একটা রাস্তা আপনারা দেখেছেন, এটা হচ্ছে একটা রাস্তা। এই রাস্তা থেকে মাত্র এক মিনিটে আট ফিটের রাস্তা ধরে বাড়ির সম্মুখে আপনি পৌঁছাতে পারবেন। এবং বাড়ির পাশ দিয়ে আরো একটা রাস্তা রয়েছে, যেই রাস্তাটা দশ ফিটের একটা রাস্তা। তো দুইটা রাস্তা যেহেতু রয়েছে, দুইটা রাস্তাই আপনাদেরকে দেখাবো। আমি আবার বাড়ির সম্মুখে চলে আসলাম বাড়ির সামনের যে লোকটা, এটা দেখানোর জন্য। এটা হচ্ছে বাড়ির সামনের লোক, আপনারা দেখতে পাচ্ছেন তিনতলা সম্পূর্ণ কমপ্লিট করা রয়েছে, দ্বিতীয় তলা ফাঁকা রয়েছে এবং নিচতলা সম্পূর্ণ কমপ্লিট করা রয়েছে। সামনে কিছুটা জায়গা খালি রয়েছে, একটা সুন্দর কেচি গেট রয়েছে এবং বাড়িটা রাস্তা থেকে মিনিমাম পাঁচ ফিটের মতো উপরে অবস্থান রয়েছে। হয়তো জমির পরিমাণ কতটুকু এতক্ষণে বলা হয় নাই। জমির পরিমাণ হচ্ছে পাঁচ শতাংশ সমান সমান তিন কাঠা। তিন কাঠা জমির উপরে ছয়তলা সিটি প্ল্যানে তিনতলা বাড়িটা আপনার জন্য অপেক্ষা করছে। ভিউয়ার্স, এটা হচ্ছে বাড়ির সীমানা, আপনারা দেখতে পাচ্ছেন কতটা উঁচু সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। এখন চলে যাচ্ছি বাড়ির সাথে যে আরো একটা রাস্তা রয়েছে, এই রাস্তাটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা বাড়ির সামনের রাস্তা, একটু সামনে এগুলোই দশ ফিটের রাস্তাটা আমরা পেয়ে যাচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এখন যে রাস্তাটা আমাদের সম্মুখে রয়েছে, এই রাস্তাটা হচ্ছে দশ ফিটের একটা রাস্তা। এই রাস্তাটাও কিছুদিনের মধ্যে পাকা রাস্তায় পরিণত হয়ে যাবে। এই রাস্তাটাও আপনারা ব্যবহার করতে পারবেন। ওই যে তিরিশ ফিটের যে রাস্তাটা আপনাদেরকে দেখিয়েছি, মূলত ওই রাস্তার সাথেই এই রাস্তাটা যুক্ত হয়েছে। তার মানে হচ্ছে তিরিশ ফিটের ওই রাস্তা দিয়ে দুই দিক দিয়েই আপনি এই বাড়িতে প্রবেশ করতে পারবেন। আশা করি বিষয়গুলো আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে বোঝাতে পেরেছি। যদি নগদ বা সহজ কিস্তিতে বাড়ি কেনার মতো প্রিপারেশন আপনার থাকে, মন মানসিকতা থাকে, গাজীপুরের মতো ব্যস্ততম গার্মেন্টস শিল্প প্রধান এরিয়ায় সুন্দর একটা স্বপ্নের বাড়ি কেনার মতো যদি ইচ্ছা আপনার থাকে, আশা করি এই বাড়িটা আপনার স্বপ্ন পূরণ করবে। তো কথা আর না বলে ভিডিওটি শেষ করব। যারা এতক্ষণ বেরিয়ে ছিলেন, এখন যেই ফোন নাম্বারটি প্রদর্শিত হচ্ছে এই নাম্বারটিতে ফোন করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।